আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন ভিডিও স্পেশালি চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দশম অধ্যায় ক্ষেত্রফল সংক্রান্ত। এই ক্ষেত্রফল সংক্রান্তের অঙ্কের সমস্ত কনসেপ্ট আমি প্রথম ভিডিওতে ক্লিয়ার করেছি, কেমন? যারা প্রথম ভিডিওটি দেখোনি, ভিডিওটা এই মুহূর্তে পজ করে দাও বা বন্ধ করে দাও, ওই ভিডিওটা দেখে এসে এই ভিডিওটা দেখবে, তাহলে আর কোনো সমস্যা হবে না, কেমন? ক্ষেত্রফল সংক্রান্ত সমস্ত তথ্য আমি ওখানে দিয়ে রেখেছি। আজকেও বলবো যে ক্ষেত্রফলটা কি, আমি ক্ষেত্রফল চিনব কি করে, ক্ষেত্রফল কোথায় থাকে, ক্ষেত্রফল কাকে বলে, কেমন? এই সমস্ত কনসেপ্ট আমি ওখানে বলেছি। কি ক্ষেত্রফলটা কিভাবে বের করতে হয়, দৈর্ঘ্যটা কিভাবে বের করতে হয়, প্রস্থটা কিভাবে বের করতে হয়, সমস্ত ওখানে আমি বলেছি, আজকেও বলবো। কিন্তু এই ক্ষেত্রফল পরিবারে কারা বাস করে, এই ক্ষেত্রফল পরিবারে কয়জন সদস্য, আমরা সেই সদস্যগুলোকে আগে দেখে আসি, কেমন? আমি আমি অঙ্ক করার সময় যদি অঙ্কর সঙ্গে আমি কথা না বলতে পারি তাহলে অঙ্ক কিন্তু আমরা করতে পারবো না, কেমন? ব্যাস, আমি অঙ্ক করার জন্য একটি মানুষের ছবি এঁকে নিলাম, কেমন? স্যার আপনি অঙ্ক করছেন কিন্তু মানুষের ছবি কেন আঁকছেন বলেন তো? মানুষের ছবি এই জন্যই আঁকছি যে এমন একটা সময় ছিল যে সময় যে সময় যে সময় মানুষে মানুষ চাষাবাদ করতেন, কেমন? মানুষ চাষাবাদ করতেন, তো সেইখান থেকেই ক্ষেত্রফলটা তৈরি হয়েছে, কেমন? আমি অপর দিকে আরেকটি মানুষ এঁকে নিলাম, কেমন? স্যার আপনি মানুষ আঁকছেন, তো আমি এই মানুষের ছবি দিয়েই তোমাদের আজকে ক্ষেত্রফল সংক্রান্ত সকল তথ্য নিরসন করে দেবো, কেমন? আমি অপর দিকে আরেকটি ছোট্ট মানুষের ছবি এঁকে নিলাম, কেমন? ছোট্ট মানুষের ছবি। তো আজকের ভিডিওটি দেখার পর তোমরা জাস্ট বলবে ওয়াও, কেমন? আমি তিনটা ছবি এঁকে নিলাম এখানে, কেমন? ব্যাস, এই ক্ষেত্রফল পরিবারের তিনজন সদস্য দেখতে পাচ্ছ, ক্ষেত্রফল, দৈর্ঘ্য, প্রস্থ, কেমন? এই ক্ষেত্রফল পরিবারের সবার বড় হচ্ছে এ, এর নাম হচ্ছে কি? ক্ষেত্রফল, কেমন? এর নাম হচ্ছে ক্ষেত্রফল, কেমন? ক্ষেত্রফল। এ হচ্ছে মেজো ছেলে, কেমন? এ হচ্ছে মেজো ছেলে বাড়ির, কেমন? এর নাম হচ্ছে দৈর্ঘ্য, কেমন? দৈর্ঘ্য। এ হচ্ছে বাড়ির ছোট ছেলে, কেমন? ছোট ছেলে। আমি তোমাদের বোঝানোর স্বার্থে আমি এটা করলাম, কেমন? ছোট, কেমন? ছোট ছেলে, এর নাম হচ্ছে প্রস্থ।
প্রস্থ। দেখো অঙ্ক কিভাবে তুমি সমাধান করবে, কোন টেকনিকে সমাধান করবে। অঙ্কের সঙ্গে যদি তুমি প্রেম না করতে পারো তাহলে কি তুমি অঙ্ক করতে পারবে? না, পারবে না। অঙ্ক তো মুখস্থ করতে নেই, এই জন্য জ্ঞানীরা বলেছে অঙ্ক কেউ করবেন না, অঙ্ক শিখবেন। যদি একটি অঙ্ক শেখো হাজার হাজার অঙ্ক তুমি করতে পারবে। কেমন? তো এই ক্ষেত্রফল পরিবারের সদস্য হচ্ছে তিনজন, একটা ক্ষেত্রফল, একটা দৈর্ঘ্য, একটা প্রস্থ। এদের সবার বড় হচ্ছে এ, এ হচ্ছে মেজো, এ ছোট। কেমন? এবার আমি অঙ্কতে চলে যাচ্ছি সরাসরি। দেখো অঙ্কটা কিভাবে সমাধান করি। বলছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আমরা এইটুকু পড়লাম, একটু আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আমরা পড়ব, দৈর্ঘ্য আট সেন্টিমিটার। কেমন? এইটা একটা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র কেমন দেখতে লাগে? আমরা যে টেবিলের উপরে বসে পড়ি সেটা একটা আয়তক্ষেত্র। কেমন? মনে করলাম ওই টেবিলের দৈর্ঘ্য আট সেন্টি দৈর্ঘ্য আট সেন্টিমিটার। এটাকে বলে দৈর্ঘ্য, এটাকে বলে প্রস্থ। কেমন? ব্যাস, আমরা এটাকে লিখলাম কত? আট সেন্টিমিটার, আট সেন্টিমিটার। কেমন? এই দেখো এর দৈর্ঘ্যটা কত? আট সেন্টিমিটার। ক্ষেত্রফল বের করতে বলেছে, তো ক্ষেত্রফল বের করতে বলেছে। আচ্ছা, আমরা ক্ষেত্রফল পরে বের করবো। আট সেন্টিমিটার এবং প্রস্থ সাত সেন্টিমিটার। এই দেখ, এই প্রস্থটা হচ্ছে সাত সেন্টিমিটার। এটা যদি আট সেন্টিমিটার হয়, এই প্রস্থটা হবে কত? এই প্রস্থটা হচ্ছে সাত সেন্টিমিটার। কেমন? ব্যাস, আমরা ছবি গেলাম, প্রশ্ন অনুযায়ী আমাকে যা বললো আমি সেই জায়গাটায় বসালাম। হলে বলেছে ক্ষেত্রফল কত? এই আমাকে বড়, কেমন ক্ষেত্রফল আমাকে বাড়ির বড়জনকে বের করতে বলেছে, অথবা আমার বাড়ির পিতাকে বের করে বলে বের করতে বলেছে। কেমন? তাহলে আমরা পেয়ে গেলাম দৈর্ঘ্য। এই যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে আট সেন্টিমিটার। কেমন? আর প্রস্থ হচ্ছে সাত সেন্টিমিটার লিখলাম। কিন্তু কিন্তু এখানে গুণটা আসলো কোথা থেকে? আমাদের মাথার ভিতর প্রশ্ন থাকে না যে ক্ষেত্রফল একবার ভাগ হচ্ছে, একবার গুণ হচ্ছে, একবার যোগ হচ্ছে, প্রশ্ন আসে না? দেখে নাও কিভাবে হয়। কিন্তু যখন আমি বাড়ির বড়জনকে বের করবো, বড়জন কি হয়? গুণীজন। বড়জন কি হয়? গুণীজন, ভালো মানুষ, অনেক বড়। গুণ করলেই তো গুণীজন পাওয়া যায় বা বেশি কিছু পাওয়া যায়। কেমন? তুমি কোন টেকনিকে ফিল করবে আমি গুণ করবো ওখানে? সূত্র ঠিক আছে স্যার, দৈর্ঘ্য গুণ প্রস্থ, কিন্তু কনসেপ্ট ক্লিয়ার করার জন্য তোমাকে কি যে আমি এটা বড়, আমাদের বাড়ির বড়জন, আমাদের পিতা বাবা, এজন্যে দুই ভাইকে দিয়ে দুই ভাইয়ের গুণ করে আমরা বড়জনকে পাই। কি করলে বেশি হয়? গুণ করলে বেশি হয়। এই জন্যে আমরা এখানে গুণ করি। কেমন? ইকুয়াল সাত আটটা ছাপান্ন।
ছাপান্ন, এটাই উত্তর। নিচে লিখে দিবা ক্ষেত্রফল, নির্ণয় ক্ষেত্রফল ছাপান্ন। কেমন? ব্যাস। এবার হচ্ছে দুই নম্বর অঙ্কতে আসে। দুই নম্বর অঙ্কতে বলছে একটি ফুল বাগানের ক্ষেত্রফল, একটি ফুল বাগানের ক্ষেত্রফল মনে করো, এবার এইটা আমি কেটে দিলাম, একটি ফুল বাগানের ক্ষেত্রফল, তোমার বাড়ির সামনে একটা কিউট ফুল বাগান আছে, সেই ফুল বাগানের ক্ষেত্রফল বলেছে কত? একশো বারো, একশো বারো। কেমন? একশো বারো। ক্ষেত্রফল কোথায় থাকে? ক্ষেত্রফল থাকে মাঝখানে। কেমন? এই জায়গাতে সব জায়গাতে রং করা আছে। কেমন? আমি কি বলেছিলাম? ক্ষেত্রফল মানে রং করা। কেমন? ক্ষেত্রফল মানে কি? আমরা রং করতে পারবো যেখানে, সেই জায়গাতে বলে ক্ষেত্রফল। আমি ক্ষেত্রফলটা আইকন ভেবে নিলাম। কেমন? ব্যাস, ক্ষেত্রফলটা আমার আইকন, এই জায়গাটা আমি রং করলাম। কেমন? একদম পুরো রং করলাম। আচ্ছা ঠিক আছে, একটু লাল কালি দিই, লাল কালি না দিলে একটু ভালো লাগছে না, তাই না? তোমরা বলছো লাল, সবগুলো মিশ্রণ করে দিলাম। ক্ষেত্রফল, ক্ষেত্রফল চিনব কিভাবে? এই দেখো ক্ষেত্রফল, এই মাঝখানে যতটুকু জায়গা ততটুকু হচ্ছে ক্ষেত্রফল। এর কিন্তু পরিসীমা আছে আবার। তাহলে এই মাঝখানে যে জায়গাটা, ওই জায়গাটাই হচ্ছে ক্ষেত্রফল। তোমরা দেখবে বাড়ির সামনে একটা সুন্দর করে কিউট করে ফুল বাগান করবা, ওতে একটা মাপ থাকে, তাই না? এই ক্ষেত্রফলটা হচ্ছে একশো বারো। কেমন? এই ক্ষেত্রফলটা হচ্ছে কত? একশো বারো। তাহলে একটি ফুল বাগানের ক্ষেত্রফল একশো একশো বারো বর্গ মিটার এবং প্রস্থ আট মিটার হলে প্রস্থ কত? এই দেখো, এইটা হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে প্রস্থ কত? প্রস্থ হচ্ছে আট সেন্টিমিটার। কেমন? আমরা পেলাম হচ্ছে ক্ষেত্রফল আর প্রস্থ। বাকি থাকলো কি? আমরা ক্ষেত্রফল পেয়েছি, প্রস্থ পেয়েছি, বাকি থাকলো দৈর্ঘ্য। এই দৈর্ঘ্যের মানটা তোমার কাছে জানতে চেয়েছে, এই দৈর্ঘ্যের মানটা জানতে চেয়েছে, মেজোটার মানটা তোমার কাছে জানতে চেয়েছে। কেমন? তাহলে আমরা দৈর্ঘ্যটা যদি বের করতে চাই, এখান থেকে দৈর্ঘ্যটা বের করতে চাইলে আমাকে ক্ষেত্রফল মান বসাতে হবে। এই যে ক্ষেত্রফল দেওয়া আছে একশো বারো, বইতে দেওয়া আছে একশো বারো, একশো বারো। কিন্তু স্যার এখানে ভাগ আসলো কেন? ভাগ দেখো, এবার ক্ষেত্রফল যখন বের করেছিলাম দুই ভাইকে গুণ করে গুণীজনকে বের করেছিলাম। এখন যখন তোমাকে দৈর্ঘ্যটা বের করতে বলছে, মেজোটা বের করতে বলছে, বাকি থাকছে কি প্রস্থ আর ক্ষেত্রফল, তাই না? তবে যখন মেজো ছেলেটা বলল যে ঠিক আছে এখন তো তিনজনের মধ্যে আমাকে বের করবি, তাহলে আগে বাবাকে দে তারপর সন্তানকে দে। এ একে বললেন যে বাবা হচ্ছে বড়, বড়কে আগে দিবি, তারপরে তুই হচ্ছে ছোট, ভাগ করে বসবি। এই যে ভাগ করে বসলাম, প্রস্থটা হচ্ছে আট, কেমন? প্রস্থটা হচ্ছে আট, এই যে ভাগ এখানে। তাহলে একশো বারোকে যদি আট দিয়ে ভাগ করি, আট দিয়ে ভাগ করি, আট একে আট থাকলো তিন, দুই নেমে গেল, কত হলো? চার আটটা বত্রিশ। কেমন? নিঃশেষে বিভাজ্য। উত্তর বেরোলো কত? উত্তর বেরোলো উত্তর বেরোলো কত? চোদ্দ। নির্ণয়ে দৈর্ঘ্যটা চোদ্দ সেন্টিমিটার। কেমন? ব্যাস, এই এই জায়গাটায় কিন্তু ক্ষেত্রফল যখন বের করবো ছাপান্ন বর্গ সেন্টিমিটার দিবা, হ্যাঁ, তখন ক্ষেত্রফলটা বের করবা। ব্যাস গেল। এবার কি বলেছে? এবার বলেছে তিন নম্বর অঙ্ক, একটি আয়তের ক্ষেত্রফল ছাপান্ন বর্গ সেন্টিমিটার হলে এটি আয়তের ক্ষেত্র আয়তের ক্ষেত্রফল কেমন? আয়তের ক্ষেত্রফল কত? ছাপান্ন। ক্ষেত্রফল কোথায় থাকে? মাঝখানে, ছাপান্ন, ছাপান্ন। কেমন? ছাপান্ন। এই যে ক্ষেত্রফলটা এখানে বসে দিলাম ছাপান্ন, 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 ছাপান্ন বর্গ সেন্টিমিটার এবং দৈর্ঘ্য হচ্ছে আট সেন্টিমিটার। দৈর্ঘ্য কোথায়? এই যে দৈর্ঘ্যটা, দৈর্ঘ্যটা আট সেন্টিমিটার, আট সেন্টিমিটার। কেমন? ব্যাস, আমরা ক্ষেত্রফল পেয়ে গেলাম, দৈর্ঘ্য পেয়ে গেলাম, ক্ষেত্রফল পেয়ে গেলাম, দৈর্ঘ্য পেয়ে গেলাম। আমার প্রস্থের মানটা এবার বের করতে হবে। কেমন? প্রস্থকে সবচাইতে ছোট। কেমন? প্রস্থের মান ছোট। এখন প্রস্থ যদি আমরা বের করতে চাই, বাকি থেকে গেল এই দুইজন, এই দুইজনের মধ্যে বড়কে ক্ষেত্রফল বড়। এই যে ক্ষেত্রফলটা আমরা আগে লিখেছিলাম, তারপর তারপরে বাকি থাকলো কি দৈর্ঘ্য। কিন্তু এ বললো বাবা সবার বড়, বাবা আগে বসলো, তারপর হচ্ছে বাবার চাইতে তুই ছোট, এই পাশে ভাগ করে তারপরে তুই বসবি। কত? আট সেন্টিমিটার। দৈর্ঘ্যটা আট সেন্টিমিটার ভাগ আট সেন্টিমিটার দৈর্ঘ্যটা। কেমন? তাহলে ছাপান্নকে ছাপান্নকে যদি আট দিয়ে ভাগ করা যায়, সাত আটটা ছাপান্ন একবারে মিলে গেল। কেমন? ব্যাস, উত্তর নির্ণয়ে। তাহলে এখানে কি লিখবা? তাহলে এখানে লিখবা হচ্ছে সাত। কেমন? আট দিয়ে যদি ছাপান্নকে ভাগ করা যায়, তাই নির্ণয়ে প্রস্থ হচ্ছে সাত সেন্টিমিটার। কেমন? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এবং তোমরা দেখে নাও এর পরিসীমাটা কি বেরোয়। পরিসীমাটা, পরিসীমা, পরিসীমা কি একটুখানি বুঝে নাও। পরিসীমা, পরিসীমা। পরিসীমা কি? পরিসীমা এইখানে মনে করো যে এর দৈর্ঘ্যটা প্রস্থটা, দৈর্ঘ্যটা হচ্ছে চার সেন্টিমিটার, প্রস্থটা হচ্ছে তিন সেন্টিমিটার, তোমাদের বইতে আছে। কেমন? বলতে পারে এই আয়তক্ষেত্রের আয়তের আয়তের পরিসীমাটা তোমাকে বের করতে বলতে পারে। কেমন? তাহলে মনে করো এই আয়ত এই জায়গাটা যতটুকু, এই জায়গাটাও কিন্তু ততটুকু। কেমন? তাহলে এই জায়গাটা যদি তিন সেন্টিমিটার হয়, এই জায়গাটাও কিন্তু তিন সেন্টিমিটার। কেমন? এখানে এইখান থেকে এইখান থেকে এইখান থেকে এই দাগটা যতটুকু, এইখান থেকে এই দাগটাও কিন্তু ততটুকু, এবং এইখান থেকে এই দাগটা যতটুকু, এইখান থেকে এই দাগটাও ততটুকু। কেমন? এইটা যদি চার হয়, এইটাও চার। কেমন? ব্যাস, এটাও চার দিলাম। এটা যদি তিন হয়, এটাও তিন। কেমন? তাহলে এই আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? চার। দৈর্ঘ্যের অপর বাহু তাহলে চার হবে। কেমন? চার। প্রস্থের এক বাহু যদি তিন হয়, অপর বাহুটাও তিন। কেমন? তাহলে কত হলো? চার আর চার আট, আর তিনে এগারো, আর তিনে চোদ্দ। এই সমস্ত বাহুগুলো যোগ করলে হয় চোদ্দ। এটাই হচ্ছে পরিসীমা। কিন্তু আমরা শর্ট ফর্মে কি লিখি? টু গণিত দৈর্ঘ্য প্লাস প্রস্থ লিখি না? এইটা আমাদের সূত্র পরিসীমার। কেমন? কিন্তু কোথা থেকে আসলো এই টু, কোথা থেকে আসলো প্লাস কোথায় থেকে আসলো? এই যে এই চারটা বাহু যোগ করে আমি এই দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করে আমি দৈর্ঘ্য প্রস্থ পেলাম। কিন্তু টু কোথা থেকে আসলো আমাকে বলেন। কিন্তু এই যে দুইটা বাহু আছে না, এইটা দুইটা বাহুর শর্ট ফর্ম হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে আমরা এখানে লিখি টু গণিত দৈর্ঘ্য কত? তিন। দৈর্ঘ্য তিন প্লাস প্রস্থ, প্রস্থ হচ্ছে প্রস্থ তিন, দৈর্ঘ্য চার, ভুল লিখে ফেলেছি, চার, এটা হচ্ছে তিন। কেমন? চার তিন, দুই রাখলাম, চার আর তিনে সাত, এবার সাত দোকানে চোদ্দ। এই যে চোদ্দ পরিসীমা। কেমন? এখান থেকে আসে। আমার প্রিয় ছোট্ট সোনামণিরা, তোমরা অঙ্ককে মুখস্থ করবে না। কেমন? অঙ্ক মুখস্থ করলে ধরা খাবা, স্কুলে কি পারবে। আবার কি বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র যে ক্ষেত্রফল এবং পরিসীমা, পরিসীমাটা একই, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলও যা হয় পরিসীমা তাই একই হয়, কিন্তু ওটা একটু আলাদা নিয়ম আছে, ওটা সহজ নিয়ম, তো ওটা আমি করে দেবো। কেমন? যে বর্গক্ষেত্রের যে ক্ষেত্রফল বাহু গণিত বাহু বা এক বাহুর দৈর্ঘ্য গুণ অপর বাহুর দৈর্ঘ্য বা বাহু স্কোয়ার। কেমন? আর ক্ষেত্রফল তো বর্গক্ষেত্রেরও যা আয়তক্ষেত্র তাই। এই সমস্ত কিছুটা যোগ করলেই পরিসীমা বেরোয়। তো সকলে সুখে থাকো, ভালো থাকো।